আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিছু নারকেলের চারা। আমাদের বাসায় যেসব নারকেল গাছ আছে সেসব নারকেল গাছে কিন্তু এখন আর নারকেল হয় না, কারণ এখন কিন্তু হচ্ছে প্রযুক্তির সাথে সাথে নারকেল গাছও পাল্টা যাচ্ছে। কারণ এখন হচ্ছে আমাদের বিশাল বিশাল নারকেল গাছ আছে, কিন্তু সেসব গাছে ফল নাই। আর এখন কৃষিবিদরা মনে করেন হচ্ছে এখন এমন প্রযুক্তি দিয়ে হচ্ছে তৈরি করেছে কিছু নারকেল গাছ, সেসব নারকেল গাছে মনে করেন হচ্ছে একদম তালকাদির মতন হচ্ছে আপনার নারকেল হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এই যে নারকেল গাছগুলা, এগুলো কিন্তু হচ্ছে আপনার প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এই নারকেল গাছগুলা। আমরা যারা হচ্ছে নারকেলের বাগান করতে চাই, আমরা কিন্তু হচ্ছে নারকেল গাছগুলো হচ্ছে নিয়ে বাগান করতে পারি। তাই যে সকল ভাইরা এই গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ নারকেল গাছ, এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে নারকেল হয়ে থাকে। এগুলো হচ্ছে আপনার খাটো জাতের নারকেল, এটা হচ্ছে আপনার খাটো জাতের নারকেল। এটা হচ্ছে অল্প দিনের ভেতরে হচ্ছে নারকেল গাছগুলো হচ্ছে আপনার নারকেল চলে আসবে। এগুলো একদম মাটি দিয়ে হচ্ছে ফলন হয়ে থাকে নারকেল গাছগুলো। কি সুন্দর নারকেল গাছ আছে সেটা আপনারা দেখেন। এখানে আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে। আমার কাছে মনে করেন হচ্ছে শ্রীলঙ্কা আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে কেরালা আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে মালয়েশিয়ান আছে। যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু সেটা হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ নারকেল গাছ আছে কিন্তু আমার কাছে। আমরা যেসব জমির চতুর সাইডটা কিন্তু হচ্ছে আমরা এই নারকেল গাছগুলো হচ্ছে রোপণ করতে পারি, কারণ একটা নারকেলের দাম কিন্তু এখন 100-150 টাকা। তাই আমরা কিন্তু পাচ্ছি না, নারকেল হচ্ছে না, তা হচ্ছে আমরা কি কিনে খাবো কিভাবে? তাই আমরা চাইবো এই গাছগুলো হচ্ছে বেশি বেশি করে হচ্ছে লাগানোর চেষ্টা করব, যাতে আমরা আমাদের দেশের যে চাহিদাটা সেটা হচ্ছে আমাদের দেশের থেকে মনে করেন হচ্ছে লাগাই, যাতে আমাদের এটা পূরণ হয়ে যায়। আমরা কিন্তু সব কিছু হচ্ছে এখন বিদেশির উপরে হচ্ছে নির্ভরশীল। আমরা হচ্ছে বিদেশির উপরে নির্ভরশীল না হয়ে মনে করেন আমরা নিজেরাই দেশে উৎপাদন করে তারপরে কিন্তু হচ্ছে আমরা এগুলো হচ্ছে খাবো। তাহলে হচ্ছে আমাদের দেশের চাহিদাটা যাতে মিটাতে পেরেও হচ্ছে আমরা বাণিজ্যিকভাবে যেন বিদেশে আরও রপ্তানি করতে পারি। আমি আপনাদেরকে আরও দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন থাই মিষ্টি জাতের আমড়া, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনারা ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, যার যেভাবে হচ্ছে প্রয়োজন আপনারা কিন্তু সেভাবে আপনারা রোপণ করতে পারবেন। আমি আপনাদেরকে আরও দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে সাদা জাম, এই যে দেখতে পাচ্ছেন আপনার সব কিন্তু মুকুল চলে আসছে জামে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব মুকুল চলে আসছে। এই যে দেখেন, এটা আমার মুখের কথা না, এই যে সব মুকুল চলে আসছে জাম গাছে। এই যে এটা আপনার ছাদেও রোপণ করতে পারবেন, এই জাম গাছগুলো আপনার ছাদে রোপণ করতে পারবেন। এই যে সব মুকুল চলে আসছে, এই যে দেখেন, এটা কিন্তু ভাই আমার মুখের কথা না, এই যে দেখেন সব মুকুল চলে আসছে। এই যে দেখেন, এই যে দেখেন সব কিন্তু মুকুল চলে আসছে, প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার মুকুল চলে আসছে। এই যে দেখেন সব কিন্তু মুকুল চলে আসছে। এই বছরে কিন্তু ফল এসব গাছে। তাহলে হচ্ছে আমাদের প্রযুক্তি কত পরিমাণ আগায় গেছে সেটা আপনারা নিজেদের চোখে দেখেন। এই বছরে হচ্ছে গাছে জাম, তাহলে এর চেয়ে আমরা আর কি চাই বলেন? তাই যারা এই গাছগুলো সংগ্রহ করতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, থাই সবেদা, বারো মাসে থাই সবেদা। এটা হচ্ছে আপনার এই যে আমার কাছে এখানে আছে কালো জাম, এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রত্যেকটা গাছে কিন্তু সব হচ্ছে আপনার মুকুল চলে এসেছে। এই যে দেখেন সব কিন্তু মুকুল চলে এসেছে, এই যে সব কিন্তু এসব সবই কিন্তু মুকুল, এই যে সব কিন্তু মুকুল, এতে সব কিন্তু জাম হবে, এবারেই জাম। আপনারা আরও পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে কাজু বাদামের গাছ, এই যে কাজু বাদাম, এটা কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে চড়া দাম দিয়ে হচ্ছে আমাদের কিনে খাওয়া লাগে। এটা হচ্ছে মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে মনে করেন হচ্ছে একটি ফল এই কাজু বাদাম। তা আমরা এগুলো বাসায় বেশি বেশি করে হচ্ছে লাগাই, যাতে আমরা হচ্ছে টাকা দিয়ে কিনে না খেয়ে হচ্ছে আমরা নিজেরাই বাসায় উৎপাদন করে যাতে আমরা খেতে পারি। তাই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনারা আমার কাছ থেকে স্বল্প দামে পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু হোম ডেলিভারিও দিয়ে থাকি, একদম আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে গাছগুলো। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, যাতে আমার হচ্ছে ভিডিওটা দেখে দেশ বিদেশে সকল প্রকারের গাছগুলো আপনারা থেকে নিতে পারেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন থাই লটকন, এই যে এই গাছগুলো কিন্তু হচ্ছে আপনার এবারেই ফল, এইসব গাছগুলো কিন্তু এবারেই ফল আসবে। এগুলো হচ্ছে আপনার থাই লটকন, এটা হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ। তাই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আরও পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন মশলা জাতীয় একটি গাছ, এটা হচ্ছে আপনার তেজপাতা। এই যে সকল প্রকার মশলা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। লবঙ্গ বলেন, দারচিনি বলেন, তারপর হচ্ছে এলাচ বলেন, গোলমরিচ বলেন, সকল প্রকারের হচ্ছে মশলা জাতীয় যেসব হচ্ছে গাছগুলো আপনারা কিন্তু আমার কাছ থেকে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। তা যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। আমি আপনাদেরকে আরও দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন মাথা নষ্ট করা আরেকটি গাছ, এই যে এটা হচ্ছে আপনার হরিমন 99 আপেল গাছ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার প্রচুর পরিমাণ হচ্ছে আমাদের মাটিতে এখন হচ্ছে, বাংলাদেশের মাটিতে এখন প্রচুর পরিমাণ হচ্ছে। আমরা বিদেশি যে ফলগুলা কিনে খাই এগুলো কিন্তু আমাদের ইন্ডিয়া কিন্তু অলরেডি হচ্ছে আমাদের স্যাংশন দিয়ে দিয়েছে, ভারতের থেকে আর কোনো মালই আসবে না। তাহলে হচ্ছে কিন্তু এখন আমাদের হচ্ছে কি না খেয়ে থাকবো না, আমরা না খেয়ে কেন থাকবো? আমরা কিন্তু আমাদের নিজেদের দেশে আমরা উৎপাদন করে তারপরে হচ্ছে আমরা এগুলা খাবো। আমরা যাতে হচ্ছে ভারত নির্ভরশীল যাতে আমরা না হই, তাই আমরা হচ্ছে এগুলা হচ্ছে নিজেদের দেশে উৎপাদন করে তারপর আমরা এগুলা খাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে আমার কাছে আপেল গাছ আছে, আপেল গাছ, এটা হরিমন 99। এটা হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে লাগাই হচ্ছে আমরা ফলগুলো খেতে পারি। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু হচ্ছে আপনার কাঁচামরিচ গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন কাঁচামরিচ, কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এগুলা। তাই যার যেটা প্রয়োজন আপনারা কাঁচামরিচ গাছগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন।
তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে দার্জিলিং কমলা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে দার্জিলিং কমলা আছে। এই গাছগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু হচ্ছে এই বছরে ফল আসবে এই গাছগুলোয়। এগুলো হচ্ছে স্বল্প দিনের ভিতরে হচ্ছে এই গাছগুলো আপনার ফল আসবে। তাই হচ্ছে এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু গাছগুলো আমার কাছ থেকে নিতে পারতেছেন। আমার কাছে আরও পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আরেকটি হচ্ছে কমলা, এই যে দেখতে পাচ্ছেন এই যে কালারফুল হয়ে গেছে একদম কিন্তু। এই যে এই দেখেন, আমরা দোকান থেকে যেমন কিনে খেয়ে থাকি ঠিক সেম কিন্তু সেরকমই। এই যে দেখেন, এই যে এই গাছগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু আমরা স্বল্প দামে হচ্ছে আপনাদের মাঝে তুলে দিচ্ছি। আপনারা এগুলো বাগানও করতে পারেন এবং নিজেদের বাসায় লাগায় আপনারা কিন্তু হচ্ছে এগুলো খেতে পারবেন। তাই হচ্ছে বেশি বেশি করে হচ্ছে এই গাছগুলো আমরা লাগাই, যাতে হচ্ছে আমাদের দেশের চাহিদাটা হচ্ছে যাতে পূরণ হয়। আমার সাথেই থাকুন, আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে বাগান বিলাস ফুল আছে, ফুলের কালেকশন আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বাগান বিলাস, এও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে প্রচুর পরিমাণ আমার কাছে কিন্তু ফুলের কালেকশন আছে। গোলাপ বলেন, তারপর গেন্দা বলেন, বাগান বিলাস বলেন, সকল প্রকারের ফুলের কালেকশন কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এখানে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু সকল প্রকারের এগুলা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন চায়না 3, এই যে মালটা, এই কমলা, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন দেখেন, এই যে দেখেন কি পরিমাণ ফলন হয়ে আছে। এই যে দেখেন এই গাছগুলো চায়না 3 কমলা, এগুলো খাতে কিন্তু অনেক মিষ্টি এই ফলগুলা। এগুলো আমাদের নিজেদের দেশে যদি দুই এক পিস যদি লাগাই, আমাদের বছরের যে চাহিদাটা সেটা কিন্তু হচ্ছে পূরণ হয়ে যায় দুই একটা গাছ থেকেই। আমাদের কিন্তু হচ্ছে এত চড়া দাম দিয়ে হচ্ছে এগুলো কিন্তু আর কিনে খাওয়া লাগে না। তাই হচ্ছে আমরা কেন হচ্ছে এগুলো কিনে খাবো, আমাদের নিজেদের দেশে আমরা নিজেরাই হচ্ছে গাছগুলো লাগাই হচ্ছে আমরা এই ফলগুলো আমাদের নিজেদের বাসায় হচ্ছে আমরা খাবো। তাই আমরা বেশি বেশি করে হচ্ছে এই গাছগুলো আমরা লাগাই, যাতে হচ্ছে আমরা আমাদের বাসার চাহিদাগুলো হচ্ছে যাতে পূরণ হয়। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি। কালেকশন আছে, এগুলো হচ্ছে আপনার হাজারি লাউ, এই যে দেখতে পাচ্ছেন হাজারি লাউ, এগুলোও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারেন। এগুলো বাসার ছাদেও কিন্তু লাগাতে পারবেন, তারপর হচ্ছে আপনারা হচ্ছে নিচেও রোপণ করতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন হাই, দেখাতে যাচ্ছি আপনাদেরকে আমি এ কি জিনিসে হাতেই দেখেন, হাই হাই, এক একটা ঝাল 100 গ্রাম ওজন, এক একটা ঝাল 100 গ্রাম ওজন, কত বড় বড় ঝাল সেটা আপনারা নিজেদের চোখে দেখেন। এই যে দেখেন, এই যে দেখেন কত বড় বড় ঝাল, এগুলো কিন্তু কেটে দেওয়া লাগবে। একটা ঝালও আপনার তরকারি হচ্ছে দিয়ে খেতে পারবেন না, এত পরিমাণ ঝাল এতে। এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার কলা ঝাল, এক একটা ঝাল কলার মতন মতন বড়। এই যে দেখতে পাচ্ছেন এক একটা ঝাল কত বড়, কত বড় বড় ঝাল। এই যে দেখেন এক একটা ঝাল কত বড় সাইজের। এগুলো হচ্ছে আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। তাই যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। আমি কিন্তু এইগুলো 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আমি আপনাদের মাঝে দিয়ে থাকি। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। কি পরিমাণ ফলন হয়ে আছে সেটা আপনারা দেখেন, একটু দূরত্বে দেখেন হচ্ছে কি পরিমাণ ফলন হয়ে আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখেন দেখেন কি পরিমাণ ফলন হয়ে আছে, এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে আছে সেটা আপনারা দেখেন। আর এক একটা ঝালের সাইজ আপনারা দেখেন কি বড় বড় ঝাল গাছ, আপনার যত বড় হবে ঝালের সাইজও কিন্তু আপনার তত বড় হবে। তাই হচ্ছে এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাছগুলো হচ্ছে আমার কাছ থেকে সংগ্রহ করুন। এই যে দেখুন এখানে কিন্তু আপনার চায়না থ্রি আছে, এই যে দেখেন কি পরিমাণ ফলন হয়ে আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখেন একটু দূরতে দেখেন, একটু দূরে যান, এই যে দেখেন একটু গাছগুলো একটু ভালো করে দেখেন। এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে আছে সেটা আপনারা দেখেন। দেখেন ডাল ডুবে পড়তেছে, এত পরিমাণ হচ্ছে আপনার ফলন হচ্ছে, কি পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে সেটা আপনারা নিজেদের চোখে সেটা আপনারা দেখেন। অসাধারণ ফলন হয়ে আছে। তাই আমার ভিডিওটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। আমার হচ্ছে এই নাম্বারে কিন্তু হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু হচ্ছে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপেও গাছগুলো দেখে শুনে আমার কাছ থেকে নিতে পারবেন। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।